আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা কিন্তু এখন সারা দেশব্যাপী আলোচনার হেডলাইন কিন্তু এখন তোমরা। আমি গত ভিডিওতে এই পর্যন্ত বলেছিলাম যে যদি আন্দোলনকে সফল করতে হয় তাহলে প্রত্যেক শিক্ষার্থীকে তোমাদের একতাবদ্ধ থাকতে হবে। তোমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামো নাই। শুরু থেকেই তোমাদের আন্দোলনটা ছিল এক ধরনের হিবিজিবি মার্কা, যেমনটা কেউ ছিল পক্ষে, কেউ ছিল বিপক্ষে, কেউ ছিল যে পরীক্ষা ছাব্বিশ তারিখেই হোক, আবার কেউ ছিল ছাব্বিশ তারিখে না হয়ে পিছানো হোক, কেউ ছিল স্থগিতর পক্ষে, কেউ ছিল পঞ্চাশ মার্কের পক্ষে। এই জন্য কিন্তু সর্বশেষ যে মানববন্ধনের ডাক দিয়েছে তোমরা ঢাকা বোর্ডের সামনে তোমরা এসেছিলা, কিন্তু সেখানে এসে তোমরা কি হলো, ছত্রভঙ্গ হয়ে গেল। কেউ ছিল এর পক্ষে, কেউ ছিল বিপক্ষে। আন্দোলনে এসেও তোমরা পক্ষে বিপক্ষে কিন্তু ভোট দিয়েছো। সাংবাদিকরা যখন তোমাদেরকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কেউ বলতেছো যে পরীক্ষা ছাব্বিশ তারিখেই শুরু করা হোক, আবার কেউ বলতেছো যে পরীক্ষা স্থগিত রাখা হোক। আবার এমনও দেখা গেছে যে তোমরা যারা ছাব্বিশ তারিখে পরীক্ষা চাচ্ছ তারা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের সম্পূর্ণ বিপরীতে সেখানে কথা বলতেছো, যে যারা পড়তে পারে নাই তারা পড়ে নাই। আবার বলছো যারা পড়াশোনা করার স্টুডেন্ট তারা কিন্তু ওই দেশ পরিবর্তন হোক বা যেদিকে যাক না কেন তারা পড়াশোনা অবশ্যই করছে এবং আমরা চাই পরীক্ষা দিতে। এই ধরনের মন্তব্য কিন্তু তোমরা মিডিয়ার সামনে করেছো। তাহলে সর্বশেষ তোমাদের ফলাফল কি দাঁড়ালো? তোমরা এসএসসি ব্যাচ চেয়েছিলা যে আজকে একটা বড় ধরনের একটা আন্দোলন করবা, যেমন বরিশাল বোর্ড ছিল এই আন্দোলনের অন্তর্ভুক্ত, এরপরে রাজশাহী বোর্ড ছিল, সেখানে ঢাকা বোর্ড ছিল। তোমরা সায়েন্স ল্যাবের সামনে এসে আন্দোলন করেছো ঢাকাতে। এরপরে শিক্ষা বোর্ডে যাবা, সেখানে তোমাদের যে দাবিগুলো আছে সেগুলো সর্বশেষবারের মতো আরেকবার উপস্থাপন করবা, এরকম একটা পদক্ষেপ তোমাদের ছিল। কিন্তু সবশেষে এসে সেটা ছত্রভঙ্গ হয়ে গেছে। এবং এটা শুধু তোমাদের আন্দোলন ছত্রভঙ্গ হয়নি, বরং সারা দেশব্যাপী তোমরা একটা সর্বশেষবারের মতো ট্রোলের শিকার হয়ে গেছো। দেখো, গতকালকে তোমাদের কিছু অভিভাবকরা তারাই মিডিয়ার সামনে এসে কি বলছে যে পরীক্ষা নেওয়া হোক, প্রয়োজনে কেন্দ্র বাড়ানো হোক, তবুও ছাব্বিশ তারিখে নেওয়া হোক। এরপরে তোমরা আজকে আবার আন্দোলন ডাক দিয়েছো। এই আন্দোলনে এসেও তোমাদের শিক্ষার্থীরা যেহেতু দুইটি ভাগে বিভক্ত, সেক্ষেত্রে তোমরা কেন আন্দোলনে আসছো বলো? আন্দোলনে এসেও তোমরা দুইটা পক্ষ বিপক্ষ হয়ে গেছো। এই কারণে সর্বশেষ তোমাদের আপডেট হচ্ছে পরীক্ষা পেছানো হবে না এবং পরীক্ষা সম্পর্কে তোমরা আর কোনো ভালো তথ্য বা তোমরা যেটা চাচ্ছ এই ধরনের কোনো আপডেট তোমরা পাবা না, এটা ধরেই রাখো। কেননা শিক্ষা বোর্ড আজকে একটা যে আন্দোলনের ডাক দিয়েছো সারা দেশব্যাপী, এখানে কিছুটা নজর রাখতেও পারতেন। যদিও তারা সবকিছু আয়োজন করেছে, তবুও তারা আজকে তোমাদের এই আন্দোলনের একটা ফল দেখতে চেয়েছিল বা তোমরা কতটুকু সাড়া ফেলো। আজকে যদি যেমন ছয় সাতটা বোর্ড একসাথে নেমেছিল, এরপরে তোমাদের যে প্রাণকেন্দ্র ঢাকাতে, সেখানে যে স্টুডেন্টরা রয়েছে তারা শিক্ষা বোর্ডে যাবে, তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো পেশ করবে, এরকম একটা পরিস্থিতি তোমরা তৈরি করতে পারতা, কিন্তু সেটা করতে তোমরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছো। সর্বশেষ তোমাদের জন্য সমবেদনা ছাড়া আর কিছুই দেওয়ার নেই। যদি পরীক্ষা পেছানো হতো তাহলে তোমাদেরই ভালো হতো, কারো ভালো হতো, কারো ক্ষতি হতো। ক্ষতি হতো কাদের? যারা চাচ্ছ না যে পরীক্ষা ছাব্বিশ তারিখ থেকে পেছানো হোক, তাদের হতো ক্ষতি, কারণ তারা চাচ্ছে ছাব্বিশ তারিখে দেওয়া হোক। সর্বশেষ দেশের পরিস্থিতি বা আবহাওয়ার দিকে বিবেচনা করে বা করোনা মহামারীর দিক থেকে যদি বলি, তাহলে হচ্ছে তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখ নিলে ভালো, তবে স্টুডেন্ট বান্ধব এটা হবে না। পরীক্ষা ঠিকই শিক্ষা বোর্ড আয়োজন করবে, কিন্তু তোমাদের মন মতো বা তোমরা যেটা চেয়েছিলা সেইভাবে হবে না এবং আশানুরূপ হয়তো তোমরা ফলও পাবা না, কারণ তোমাদের মনে শান্তি নেই। তোমরা যেটা চেয়েছিলা সেটা হয়নি। এমনকি সারা দেশব্যাপী তোমরা একটা ঘটনা ঘটিয়েও তোমরা ঘটাতে পারোনি বা সফল হতে পারোনি, তাহলে সেখানে তোমাদের কিভাবে মন মানসিকতা ভালো থাকবে? তো এই ছিল আজকের আন্দোলনের সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো তথ্য সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছো পেজটি ফলো করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।